বাবু তুই কি খাচ্ছিস?
বেদানা।
বেদানা খাচ্ছিস? তা আমাকে একটু দে।
এই নাও,
এ বাবা, এই কটা দিলি, আর কটা দে।
এই নাও,
এ বাবা, এই কটা, আর কটা দে,
এই নাও,
আর একটু দে।
এই নাও, সব নাও, আমি আর খাবো না।
এ বাবা, না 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 না, খা খা খা।
ঝুড়ি দেখি কি পাই ঝুড়িতে। ওয়াও, একটা ললিপপ পেয়েছি।
বাবু, এই বাবু, কান্না করছিস কেন?
এরকম দাঁত নড়ে আছে, দেখে গেছে,
এ বাবা, রক্ত বেরোচ্ছে, আবার দাঁত ভেঙে যাচ্ছে। দেখি দেখি দেখি, আর দাঁতটা কই? দাঁত কই?
ফেলে দিয়েছি
ফেলে দিয়েছিস কোথায়?
ওই পাশের বাড়িতে।
এ বাবা, রক্ত বেরোচ্ছে। বাবুকে এই নতুন ব্রাশটা দিয়ে বাবু রিয়াকশানটা দেখবো। ওর ব্রাশটা খারাপ হয়ে গেছে, এখানে ওর নতুন ব্রাশটা রেখে দিই, দেখি বাবু কি রিয়াকশান দেয়।
ইয়ে, আমার নতুন রাগ, ডিক্কা চিকা ডিক্কা চিকা।
অঙ্কন বাগানের মধ্যে বসে কি করছে খাতা পেন নিয়ে, দেখি তো। বাবু কি করছো?
কি এরকম কালী ঠাকুর রেখেছি, কেমন হয়েছে?
কালী ঠাকুরে গেছো?
হ্যাঁ।
ই কত সুন্দর হয়েছে কালী ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে।
না তো ঘুমাবো না, ঘুমাবো না, ঘুমাবো না, আমি ফেলে দেবো।
দেখো, ওকে ব্রাশটা দিয়েছি, ব্রাশটা খারাপ হয়ে গেছে বলে এখন ব্রাশ করবে না। আমি এবার কি করব, দাঁড়া একটা ম্যাজিক করে দেখি। ব্রাশ নতুন যদি ব্রাশ আসে তো ভালো, যদি না আসে তাহলে এই ব্রাশে ব্রাশ করতে হবে, ঠিক আছে? এই তো নতুন ব্রাশ চলে এসছে বাবু, এবার ব্রাশ করবে, ঠিক আছে?
হ্যাঁ,
অঙ্কন এখন বেদানা খেতে খেতে ফেলে দিয়েছে, সেই জন্য ওকে বলেছি সব তুলতে। ও ফেলেছে, সেই জন্য ও তুলবে, আমি একটাও হাত দেবো না, তুলবো না আমি।
তুমি তুলো,
না, তুমি ফেলেছো, তোমাকে করতে হবে। আমি যদি ফেলতাম আমি তুলতাম।
তা তোমায় দিয়ে দেবো।
এটা আমার ঝুড়ি, আমি নেবো এটা।
আমি নেবো।
হ্যাঁ,
আমি একটা ললিপপ পেয়েছি।
দেখি এবার আমি কি পাই। ই বাবা, আমি তো একটা কাঠি পেয়েছি। বাবু, এই বাবু, এখানে আয়। এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি। এই দেখ তোর জন্য আমি বেদানা নিয়ে এসেছি।
ওয়াও,
মিষ্টি আছে বেদানাগুলো? বাবু, এই বেদানাগুলো নিয়ে কি করবি?
বেদানা গাছ লাগাবো।
বেদানা গাছ লাগাবি? কোথায় লাগাবি?
এখানে।
ও বাবা, ওই মাটির মধ্যে বেদানা গাছ হবে? এ বাবা, ওটা তো আমার নাইটি, আমার নাইটি চুরি করে নিয়ে সাইকেল নিয়ে কে পালাচ্ছে? দাঁড়া দাঁড়া ধরি। এই তো ধরেছি চোরটাকে। এই কে রে আমার নাইটি নিয়ে? এ বাবু, তুই আমার নাইটি নিয়ে পালাচ্ছিস?
আমি তো তুলে ঘরে রাখতে যাচ্ছিলাম।
ও আচ্ছা তাই, এই নে নে নে, রেখে দিগা।